শুক্রবার চৌদ্দ নম্বর ওয়ার্ডে রঞ্জিতনগর পুকুর সংস্কার ও ভূমি পূজা করা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ সকল কর্পোরেটরগণ। পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানান, দুই হাজার আঠারো সালে bjp সরকার আসার পর এবং পরবর্তী সময় আগরতলা পুর নিগমে bjp র নেতৃত্বে সমগ্র রাজ্যের সঙ্গে শহরের উন্নয়নমূলক কাজের উদ্যোগ নেওয়া হয়েছে। শহরবাসীর চাহিদা এবং সুবিধার কথা চিন্তা করে পুর নিগম আগরতলা শহরকে নতুনভাবে সাজিয়ে তোলার উদ্যোগ নিয়েছে। পাশাপাশি আগরতলার বিভিন্ন পরিত্যক্ত পুকুরগুলোকে সংস্কার করে নতুনভাবে তৈরি করেছে। তারই অঙ্গ হিসেবে শুক্রবার আগরতলা পুর নিগমের অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ডে রঞ্জিতনগর জলাশয়ের পুনরুজ্জীবন ও সৌন্দর্যায়নের শিলান্যাস করা হয়।
দুই হাজার আঠারো সালে bjp নেতৃত্বে সরকার আসার পর এবং পরবর্তী সময় আগরতলা পৌর নিগমে bjp নেতৃত্বে পৌর বোর্ড গঠিত হওয়ার সময় আমরা সারা রাজ্যের সঙ্গে সারা শহরের উন্নয়নের কাজ শুরু করেছি। তারপর আমরা বলেছিলাম যে আগরতলা শহরকে নতুনভাবে সাজানো হবে, মানুষের চাহিদা, মানুষের মৌলিক যে সমস্যাগুলি আছে সেগুলিকে সামনে রেখে আমরা প্রকল্প রচনা করে আমরা প্ল্যানিংয়ের মাধ্যমে কাজ করব। তারই অঙ্গ হিসেবে আমি বলবো যে আগরতলা শহরে রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, সমস্ত কিছুর পাশাপাশি যে সকল পুকুরগুলি দীর্ঘদিন ধরে বাম জামানায় যারা দায়িত্বে ছিলেন পৌর নিগম এবং সরকারে, তারা এই পুকুরগুলিকে সংস্কার করেননি এবং সংস্কার না হওয়াতে এলাকায় পরিবেশ দূষণ হচ্ছিল, মশার উপদ্রব হচ্ছিল এবং এটা যথেষ্ট ডাম্পিং ইয়ার্ড হিসেবে, আবর্জনার জায়গা হিসেবে ব্যবহার করা হতো। তো আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম আসার পর আমরা বলেছি না, আগরতলা শহরে বিশেষ করে যে সকল জলাশয়গুলি দীর্ঘদিন অযত্নে বা সংস্কারের অভাবে ভুগছিল সেগুলিকে আমরা পুনরুজ্জীবিত করা, সংস্কার করা এবং পুকুর পাড় বাঁধিয়ে বিউটিফিকেশনের মাধ্যমে আলোর ব্যবস্থা করে মানুষকে ব্যবহারযোগ্য করে দেওয়ার জন্য তুলে দেওয়া হবে। সেই মোতাবেক আগরতলা শহরে আমরা দেখেছি প্রায় পঁয়ষট্টিটা বড় এক ধরনের পুকুর আছে যেগুলি সংস্কারের অভাবে বন্ধ হয়ে যাচ্ছিল বা ব্যবহারযোগ্য ছিল না। তো সেই মোতাবেক আমরা হাতে আমরা হাত দিয়ে সেই কাজগুলি করার জন্য আগরতলা শহরে দেখবেন বিশেষ করে হারদানের সঙ্গে ফেজ ওয়ান, ফেজ টু, শিবনগরে তিনটি পুকুর, টিএনজির সঙ্গে যে পুকুরটা আছে, ছাত্রসংঘ সংঘ পুকুর, দত্ত পুকুর, মন্ত্রীবাড়ি পুকুর, এগুলো আগরতলা শহরে বিভিন্ন জলাশয়গুলি আমরা বিউটিফিকেশনের মাধ্যমে মানুষকে ব্যবহার করার জন্য তুলে দিয়েছি। তারই অঙ্গ হিসেবে আজকে আগরতলা পৌর নিগমের অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ডে এই এলাকার মানুষের দীর্ঘদিনের মানুষের একটা চাহিদা ছিল বা সমস্যাও বলবো, এই পুকুরটা যেটা রঞ্জিতনগর এই সংযোগ সংঘ পাশে যে পুকুরটা আছে সেটা দীর্ঘদিন ধরে প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে সংস্কার হচ্ছিল না এবং আবর্জনা জায়গা এটা হয়েছিল, ফেলার জায়গা, সেখানে পরিবেশটা কলুষিত হয়েছে, দূষিত হয়েছিল, মশার উপদ্রব ছিল, সার্বিকভাবে ব্যবহারযোগ্য ছিল না। মানুষের সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানে এই পুকুরটাকে ব্যবহার করার প্রয়োজনীয়তা তারা হারিয়ে ফেলেছিল। সেই ক্ষেত্রে এলাকার লোক, বিশেষ করে আমার এই কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব মহোদয়া এবং আমার পাপিয়া দত্ত, যিনি আমাদের এই ত্রিপুরা প্রদেশে সহসভানেত্রী, উনিও এই এলাকার এই দুটি বাসিন্দা, এই রামনগর বিধানসভায় এবং রামনগরের আপামর জনগণ, এই এলাকায় যারা বসবাস করে বিশেষ করে তারা কিন্তু একটা দাবি বা প্রত্যাশা করেছিল আমাদের কাছে, যেহেতু আমরা পৌর নিগম সমস্ত পুকুরগুলিকে সংস্কার করছি, সেই হিসেবে রামনগরী বিধানসভায় আমি বিধায়ক হওয়ার পরও আমার কাছে তারা দাবি তুলেছিলেন বা আশা রেখেছিলেন, সেই মোতাবেক আমি বিধায়ক হিসেবে আমার একটা দায়িত্ব আছে এই এলাকার সার্বিক উন্নয়নের সঙ্গে রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা এবং পার্ক, ওপেন জিম নির্মাণ। আমাদের রামনগরে আমি বলবো যে আজকে আপনাদের মাধ্যমে এই পুকুরটা শুধু সংস্কার হয়নি, আমাদের পনেরো নম্বর ওয়ার্ড আর একটা পুকুরের কাজ আমরা দিয়েছি, এই কাজটাও আমরা করছি। সার্বিকভাবে এই রামনগর বিধানসভা এলাকা সারা শহরের মধ্যে যে সকল জলাশয়গুলি আছে, যে রাস্তা, ড্রেন আছে, যেটি করার প্রয়োজনীয়তা আছে বা মানুষ চাইছেন, সেগুলি আমরা আগামী দুই বছরের মধ্যে, আমি আপনাদের সামনে কথা দিচ্ছি যে দুই বছরের মধ্যে রামনগরের সমস্ত যাবতীয় উন্নয়নমূলক কাজ আমরা শেষ করতে পারবো। যেহেতু আমাদের সরকার আমাদের সাহায্য করছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং ওনার সরকার আমাদের অর্থ দিয়ে সামগ্রিকভাবে আমাদের পৌর নিগমকে সহযোগিতা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী প্রায়ই বিভিন্ন শহরে বিভিন্ন উন্নয়নের কাজ খোঁজখবর নেন, নিজের নিজেও বেরিয়ে পরিদর্শন করেন এবং আমাদের পরামর্শ দেন, আমাদের নির্দেশ দেন, সেই মোতাবেকই আমরা পৌর নিগম কাজ করছি সেই দিশায়। আমার আশা থাকবে যে এই পুকুরটা আমাদের প্রায় দেড় কোটি টাকা খরচ করে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে এই এলাকার মানুষের সুবিধার্থে এবং চাহিদা অনুযায়ী আমরা তুলে দেওয়ার চেষ্টা করছি সৌন্দর্যায়ন করে। এই এলাকার সৌন্দর্যের রক্ষা আমাদের হয়তো সরকারিভাবে আমরা এটা তৈরি করে দেবো, কিন্তু আমি আপনাদের সামনে সবাই কাছে অনুরোধ রাখবো, এইটা রক্ষা করার দায়িত্ব এই এলাকার জনগণের থাকতে হবে। তারাই ব্যবহার করবেন এবং তাদের সৌন্দর্য তুমি রক্ষা করার দায়িত্ব সরকারের পাশাপাশি জনগণের, কারণ জনগণের টাকা দিয়েই এই কাজ করা হচ্ছে। কাজেই জনগণের সম্পদ সরকার হিসেবে আমরা হয়তো করে দিচ্ছি, কিন্তু রক্ষা দায়িত্ব এই এলাকার লোকের থাকবে। কর্পোরেটররা আছেন এখানে, আমি এই এলাকার যারা নেতৃত্বরা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে সময় সময় তারা যাতে এটা একটু দায়িত্ব নিয়ে দেখাশোনা করেন এবং কোনো রকম অসুবিধা হলে পৌর নিগমের গোচরে আনেন। আমাদের আধিকারিকরা, আমাদের যারা পৌর নিগমের এখানে ওদের দিয়ে আমি বলবো যে এই এলাকার মানুষের যে একটা সমস্যা বা কিংবা দাবি বা প্রত্যাশা, এটা আজকে ভূমি পূজার আনুষ্ঠানিক মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে কাজ শুরু হবে। ভূমি পূজা হয়েছে।